আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া বলছি, ফেনী থেকে। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শ্বশুরবাড়ি থেকে আমার নিজের গন্তব্যে রওনা দিয়েছি, বরিশাল থেকে ফেনীর উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সুস্থ মতো যেই পৌঁছিয়েছিলাম, মানে এসে পৌঁছিয়েছি। এত ফারহান মানে রেডি হয়ে গিয়েছে। ফারহানকে এই ব্যাগটা ওর দাদি গিফট করেছে, আর এই ব্যাগটা সে কাঁধেই নিয়েছে, তার ভালো লাগছে নাকি নিতে, সেই জন্য সে কাঁধে নিয়েছে। আর আমার শাশুড়ি প্রথমেই দেখছেন আমাদের জন্য মাছ দিয়েছে, অনেকগুলো মাছ দিয়েছে, সেগুলো পেপার পত্রিকা দিয়ে মানে সুন্দর করে বেঁধে নিয়েছি যাতে বরফ না ছড়ে যায়। তার ভালো মতোই এসেছিল। এটা একটা টিপসও বলতে পারেন, কেউ যদি অনেক দূরে মাছ মাংস বরফ আইস অবস্থায় নিতে চান, এরকমের সুন্দর করে এই পেপার দিয়ে মুড়িয়ে নিলে আসলে আইস বের হয় না, আর এটা গলে যায় না, ঠিক মতোই থাকে। আমারটা পুরো পেপারও ভেজে নাই, এরকমের অবস্থায় নিয়ে আসছিলাম। আর আমাদের বাড়ি থেকে যেগুলো দিয়েছে সেগুলো মানে একেবারে বরফ টরফ সরে গিয়েছিল, তারা ওভাবে দিয়েছিল, কিন্তু অনেকটা সময় লেগেছে তাই আর কি। এখানে বাড়ি থেকে বের হওয়ার সময় আমার শাশুড়ি মা আবার আমাকে দেখিয়েছিল, বড় একটা আম হয়েছে মাশাআল্লাহ। তা বাসার ভিতরে আসলে বের হওয়া হয় না, যে রৌদ্র গরম ছিল তা বাসার ভিতরেই ছিলাম, বের হওয়া হয়নি। তাই আর কি সে আবার যাওয়ার সময় দেখিয়েছিল, বলছিল তোমরা আসতে আসতে এটা তো পেকে যাবে, খেতে পারবে কি না, সেইগুলো আর কি দেখাচ্ছিল। তারপর ওগুলো দেখে আমরা অটো করে গাড়ির কাউন্টারে চলে আসছিলাম। এখানে আমাকে গাড়িতে তুলে দেওয়ার জন্য মামা ছিল, ফারহানের বাবা যেতে পারেনি, তাই মামাই আমাদের গাড়িতে তুলে দিয়েছে। আমি, আমার বোনের ছেলে আর ফারহান এই তিনজন মিলে চলে এসেছি। সকাল বরিশাল থেকে 11:30টায় গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমার বোনের ছেলে ও তো আমতলি থেকে এসেছে, ও গাড়িতেই আছে। আমরা কাউন্টারে অপেক্ষা করছিলাম কখন গাড়ি এসে পৌঁছাবে। এই তো হলো বরিশালের কাউন্টার, মানে এখানে সব ধরনের বাসের কাউন্টার, এখানে সব ধরনের বাসের আর কি কাউন্টার আছে। অনেক গরম ছিল, মানে এখানে বেশিক্ষণ অপেক্ষা করা লাগেনি, 10 মিনিটের মতো ছিলাম। তারপরে আমাদের গাড়ি চলে এসেছে। তারপর সামনে রাস্তার পাশে একটা কাউন্টারে অপেক্ষা করছিলাম। আর এই দৃশ্যটুকু ছিল ফরিদপুর ভাঙ্গার দৃশ্য। এত সুন্দর করে রাস্তাগুলো তৈরি করেছে, আসলেই খুব ভালো লাগে, দেখলে মনটা খুবই জুড়িয়ে যায়। খুব সুন্দর জায়গা আসলে। তো অনেক দিক থেকে গাড়ি, মানে চতুর্দিক থেকে এটা ঘুরানো অবস্থায় আর কি রাস্তাগুলো করেছে, অনেক সুন্দর লাগছিল, তাই আর কি একটু ভিডিও করে নিয়েছি।
আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রাস্তাগুলো এত সুন্দর ছিল আর গাড়ির ভিতরেও অনেক গরম ছিল। আমরা এসি গাড়িতে আসতে চেয়েছিলাম দিনের বেলা, নাকি সৌদিয়া এসি গাড়িতে, মানে এসি গাড়ি নাই, তাই আর কি আমরা নন এসিতে এসেছিলাম। কিন্তু প্রচুর গরম ছিল, মনে হচ্ছে যে রাস্তা থেকে গরম পানি বা কোনো কিছু এরকমের ছিটিয়ে দিচ্ছে, এরকমের অবস্থা ছিল। তারপরও সুস্থ মতো আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছিলাম। আর এটা ছিল পদ্মা সেতুতে, আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের গর্ব এই পদ্মা সেতু। এইটা না হলে ঢাকার যাতায়াতের অবস্থা আরও বেশি খারাপ ছিল। এ তো খুব সুন্দর লাগছিল এই জায়গাটা, মানে খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গা দিয়ে বেশিরভাগই আগে যখন যাতায়াত করতাম রাত্রবেলা হয়ে যেত, রাত্র হয়ে যেত, মানে এখন দিনের বেলায় যাওয়া যায়, মানে যাওয়া আসা করি, তাই আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা ছিল ঢাকা টু চট্টগ্রামের গাড়ি মাঝপথে থামে, এটা বলছিল শ্রীনগর না যেন কি একটা জায়গার নাম। এইখানে গাড়িটা থেমেছিল 20 মিনিটের জন্য। আর এখানে আমরা নেমেছিলাম কিছু খাওয়া দাওয়ার জন্য। আর এই জায়গাটা খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই হোটেলের ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। তারপর আমরা আইসক্রিম কিনে গাড়িতে বসে আইসক্রিম খাচ্ছিলাম। যে গরম, মানে অন্য কিছু খাওয়ার অবস্থায় ছিলাম না, রুটি কলা বা আইসক্রিম এগুলো খেয়েই আসছিলাম। ফারহান আবার বলছিল, মা তোমারটা একটু খেয়ে দেখি কেমন লাগে। ও কাপ আইসক্রিম খেয়েছে, আমরা কোন আইসক্রিম খেয়েছি। কি যে গরমের কথা বলবো, অনেক গরম লাগছিল। তারপর আলহামদুলিল্লাহ আমরা বাসায় সুস্থ মতো এসে পৌঁছেছি। আর এই যে মাছ মাংস, এগুলো দিয়েছে আমার শাশুড়ি, আর এগুলো আমাদের বাড়ি থেকে দিয়েছে, আমার বোনের ছেলে নিয়ে এসেছে। সবগুলোই মানে ভালো ছিল, নষ্ট হয়নি। এখানে আম ছিল, নারকেল ছিল, তারপর দুধ ছিল, মাছ মাংস। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমে সবার জন্য সবাই দোয়া করবেন, আর যাতে ভালো থাকা যায় সেই ব্যবস্থা করবেন, বেশি বেশি পানি পান করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।